বিদ্যাসাগরের স্থান হয়নি চেয়ারে, তাই মাটিতে ছবি রেখে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু দিবস পালন করল ছাত্ররা। অভিযোগ, স্কুলের পড়ুয়ারা একটি চেয়ার চেয়েছিল, কিন্তু তা দেওয়া হয়নি। তাই স্কুলের প্রবেশের মূল গেটের সামনে মাটিতে বিদ্যাসাগরের ছবি রেখে তার প্রয়াণ দিবস পালন করা হয়। এদিকে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চাঞ্চল্য ছড়ায় বালুরঘাটে। যদিও পরে বিষয়টি জানাজানি হতেই গেটের পাশ থেকে ছবি সরিয়ে নেওয়া হয়। এদিকে স্কুলেই বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন করা হচ্ছে। যদিও এই নিয়ে স্কুলের তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিষয়টি জানাজানি হতেই নিন্দার ঝড় শহর জুড়ে।
বিষয়টা শুনে খুবই মর্মাহত। যে কাজটা করা উচিত ছিল বালুরঘাট হাই স্কুল কর্তৃপক্ষের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমনই একজন নমস্য ব্যক্তি, শুধু বাংলায় নয়, আমার তো মনে হয় যে ভারতের সর্বক্ষেত্রে তার অবদান স্বীকৃত। সেখানে স্কুল কর্তৃপক্ষের উচিত ছিল সেই দিনটাতে স্কুলের পঠন পাঠন বন্ধ রেখে অন্তত ঈশ্বরচন্দ্রের জন্মদিবসটাকে পালন করা। সেখানে যে ছাত্রটি গেটের সামনে, স্কুল বন্ধ থাকায় গেটের সামনে মাটি দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি তৈরি করে সেখানে পুষ্পস্তবক দিয়েছে, সেই ছেলেটাকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, তার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। এবং আমাদের যারা সমস্ত নেতৃত্ব, যাদেরকে আমরা সবসময় অগ্রগণ্য বলে বিবেচনা করি, তাদের প্রতি আমি অনুরোধ রাখব তারা বিষয়টা খোঁজখবর নিয়ে যেন দেখেন কেন এমন হলো।
Thank you. আপনার নাম কাকা?
আমার নাম নারায়ণ চন্দ্র কুণ্ডু।